একটা পদ্মা সেতু তৈরি করতে যতটা না সহজ, ঠিক ততটাই কঠিন একজন সাকিব আল হাসান তৈরি করা। হ্যাঁ, আপনি চাইলে পৃথিবীর বুকে হাজারটা পদ্মা সেতু বানাতে পারবেন, কিন্তু আপনি চাইলেও দ্বিতীয় একটা সাকিব আল হাসান তৈরি করতে পারবেন না। কারণ সাকিব আল হাসান একটাই নাম, একটাই ইতিহাস, একটাই বাংলাদেশ। বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে মাঠে নামা এক যোদ্ধা। ওয়ানডে, টেস্ট, টি-20 সব ফরম্যাটেই ছিলেন শীর্ষ অলরাউন্ডার। তিনি মাঠে নামলেই কোটি বাঙালির বুকে ধ্বনিত হয়, এই তো আমাদের সাকিব। কিন্তু আজ সেই সাকিব আল হাসান খেলতে পারছেন না শুধুমাত্র রাজনৈতিক বাধার কারণে। যে দেশের জন্য সব দিয়েছে, সেই দেশ তাকে দিয়েছে অবহেলা আর প্রেক্ষাপটের বাইরে ত্যাগ। এই বছরের সামনেই এশিয়া কাপ। বাংলাদেশের হয়ে সবচেয়ে বড় অস্ত্র হতে পারতেন তিনি। এশিয়া কাপের সবচেয়ে বড় নাম হতে পারতেন সাকিব আল হাসান। কিন্তু তার হলো কই? রাজনীতির শিকার হয়ে দেশের স্বপ্নের বাইরেই থেকে গেলেন তিনি। এটা শুধু একজন খেলোয়াড়ের প্রতি অবিচার না, এটা কোটি ভক্তের আবেগে ছুরি চালানোর মতো। যে দেশ নিজের রত্নকে চিনতে ভুল করে, তার জয় আসলেও অসম্পূর্ণ। সেতু আবারও গড়া যায়, কিন্তু সাকিব আল হাসান, <laughs> তাকে গড়তে প্রতিভা, ত্যাগ, সময় আর ভালোবাসা দরকার। ফিরিয়ে দিন তাকে, ফিরিয়ে দেন দেশের গর্বকে। কারণ মাঠে সাকিব আল হাসান মানেই বাংলাদেশ মাথা উঁচু করে হাঁটে।
ক্রিকেট ফুটবলের এরকম নিয়মিত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন টান স্পোর্টসকে।